কয়েক বছর ধরে ঈদে বাড়ি যেতে হেলিকপ্টারের চাহিদা বেড়েছে। ঈদের সময় যাতায়াতের ধকল এড়াতে ও সময় বাঁচাতে অনেক ধনী পরিবার এখন হেলিকপ্টার যোগে যাতায়াত করে থাকে। ধনাঢ্য প্রবাসীরাও দেশে ফিরে হেলিকপ্টারে চড়ে বাড়ি যান। আবার অনেক রাজনৈতিক নেতা নিজ নিজ এলাকায় যেতে হেলিকপ্টার ব্যবহার করেন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। হেলিকপ্টারে চড়ে ঈদে বাড়ি যাওয়াদের সংখ্যা হাতে গোনা হলেও এ নিয়ে সবার মধ্যে বেশ আগ্রহ আছে। তাই হেলিকপ্টার পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলো ঈদের সময় বাড়তি ব্যবসার দিকে নজর দেয়। এবারও ঈদ সামনে রেখে হেলিকপ্টারের বুকিং নিতে শুরু করেছে কয়েকটি কোম্পানি। দেশের হেলিকপ্টার পরিষেবা প্রদানকারী কোম্পানিগুলো জানিয়েছে, অন্য সময় মতো এবারের ঈদে দেশের সব জেলাতেই বর্তমানে হেলিকপ্টার সেবা দেওয়া হবে। সর্বোচ্চ ১.৫ ঘণ্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে দেশের অন্য যে কোনো প্রান্তে যাত্রী পৌঁছাতে পারে তারা। আসন সংখ্যার ভিত্তিতে প্রতি ঘণ্টার জন্য সর্বনিম্ন ৮৫,০০০ টাকা থেকে সর্বোচ্চ ২.২৫ লাখ টাকায় হেলিকপ্টার ভাড়া নেওয়া যায়। গত বছর ঈদুল ফিতরের সময় অনেকেই হেলিকপ্টারে করে ঢাকা থেকে গ্রামে গেছেন। এবছরও বাড়তি চাহিদা থাকবে বলে প্রত্যাশা তাদের। তবে গত বছরের তুলনায় এবার হেলিকপ্টারের সংখ্যা কিছুটা কমেছে, বিপরীতে বেড়েছে ভাড়া। হেলিকপ্টার ব্যবসায় সম্পৃক্তদের সঙ্গে আলাপ করে জানা গেছে, সাধারণত ঈদুল ফিতরকে সামনে রেখে ১৫ রোজার পর থেকে হেলিকপ্টারের বুকিং শুরু হয়। তবে বুকিংয়ের চাপ বাড়ে শেষ ১০ দিনে। ঈদের সময় বাড়িতে যেতে যেমন চাহিদা থাকে, আবার বাড়ি থেকে ফেরার জন্য বুকিংয়ের বেশ চাহিদা থাকে। সাধারণত হেলিকপ্টারের ভাড়া নির্ধারণ করা হয় সিট বা আসন সংখ্যার পাশাপাশি প্রতি ঘণ্টার ভিত্তিতে। ৪ সিটের হেলিকপ্টারের ভাড়া এক ঘণ্টার জন্য ৮৫,০০০ টাকা, ৬ সিটের ভাড়া ১,২৫,০০০ টাকা, আবার ৭ সিটের ডাবল ইঞ্জিনের ভাড়া সর্বোচ্চ ২.২৫ লাখ টাকা। যাত্রীরা সব মিলিয়ে ৩০ থেকে ৪০ কেজি পর্যন্ত ওজনের মালামাল সঙ্গে নিতে পারেন, তবে ব্যাগ বা লাগেজের আকার ছোট হতে হয়। কোম্পানি ভেদে ভাড়ার পার্থক্য রয়েছে। যেমন মেঘনা এভিয়েশনের ৪ সিটের সিঙ্গেল বা একক ইঞ্জিনের হেলিকপ্টারের প্রতি ঘণ্টার ভাড়া ৮৫,০০০ টাকা আর ভূমিতে অপেক্ষমান ভাড়া ঘণ্টায় ৫,০০০ টাকা। মেঘনার ৬ সিটের বেল 407 হেলিকপ্টারের ভাড়া ঘণ্টায় ১,২৫,০০০ টাকা আর ভূমিতে অপেক্ষমান ভাড়া ঘণ্টায় ৭,০০০ টাকা। স্কয়ার এয়ারের ৭ জন যাত্রী বহনের ক্ষমতাসম্পন্ন ২ ইঞ্জিনের হেলিকপ্টারের ভাড়া প্রতি ঘণ্টায় সর্বোচ্চ ২,২৫,০০০ টাকা। কোম্পানিটির ৪ জন যাত্রী বহনে সক্ষম ইঞ্জিনের হেলিকপ্টারের ভাড়া প্রতি ঘণ্টায় ৭৫,০০০ টাকা। এছাড়া হেলিকপ্টারের প্রতি ঘণ্টায় ভূমিতে অপেক্ষমান মাশুল ৭ থেকে ১০,০০০ টাকা।
এছাড়া কয়েকটি কোম্পানি রয়েছে জয়রাইড বা আকাশে আনন্দযাত্রা, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য আকাশে ঘুরিয়ে আনা হয় এ অফারে। ঈদসহ নানা উৎসব পার্বণে এই জয়রাইড অফারের গ্রাহক বেড়ে যায়। যেমন ঢাকা থেকে গাজীপুর ও সোনারগাঁয় মেঘনার দুটি এ ধরনের অফার রয়েছে। এক্ষেত্রে ভাড়ার হিসাব অনেকটা একই, ন্যূনতম ১ ঘণ্টা জয়রাইডের ভাড়া দিতে হবে। অনেক সময় হেলিকপ্টার কোম্পানি ১৫ থেকে ২০ মিনিটের জয়রাইড অফার দেয়। এ ধরনের অফারের প্রচারণা সাধারণত ঈদের ছুটির আগ মুহূর্ত থেকে চালানো হয়। এবারও কয়েকটি হেলিকপ্টার কোম্পানি এমন পরিকল্পনা করছে বলে জানা গেছে। গত বছরের চেয়ে এবছর ভাড়া ১০ থেকে ২৫ হাজার টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। কোম্পানিগুলো জানিয়েছে, হেলিকপ্টার ব্যবসা অতটা লাভজনক না, হ্যাঙ্গার ভাড়া অনেক বেশি। এছাড়া যাত্রী ভাড়ার ৪৫%ই দিতে হয় শুল্ক কর হিসেবে। এভিয়েশন অপারেটর্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর তথ্য অনুসারে দেশে ১৩টির মতো বেসরকারি কোম্পানি হেলিকপ্টার বাণিজ্যিকভাবে সেবা দিচ্ছে। তাদের ৩০টির মতো হেলিকপ্টার আছে। এসব কোম্পানির মধ্যে উল্লেখযোগ্য হল Impress Aviation, Square Air Limited, মেঘনা Aviation, Bashundhara Airlines, South Asian Airlines, BRB Air, Beximco Air, BCL Aviation, R&R Aviation, Bangla International Airlines প্রভৃতি। কোম্পানিগুলোর মধ্যে কয়েকটি কার্যক্রম আপাতত বন্ধ আছে। হেলিকপ্টারে ভ্রমণে অন্তত ২ দিন আগে যাত্রীদের বুকিং দিতে হয়। অবশ্য ঈদের সময় আরও আগে থেকেই বুকিং দেন যাত্রীরা। বুকিংয়ের সময় যাত্রীর প্রাথমিক তথ্য ও জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের তথ্য প্রয়োজন হয়। যাত্রীর এসব তথ্য দিয়ে আবার বেবিচকের কাছ থেকে ফ্লাইট পরিচালনার অনুমতি নিতে হয়। তবে জরুরি প্রয়োজন যেমন মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে ১ ঘণ্টার নোটিসে হেলিকপ্টার সার্ভিস নেওয়ার সুযোগও রয়েছে। রাজধানী ঢাকায় হেলিকপ্টার ওঠানামা পরিচালিত হয় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তবে রাজধানীর বাইরে যে কোনো সুবিধাজনক জায়গা থেকে হেলিকপ্টার উড্ডয়ন অবতরণ করা যায়। IBTV USA news desk.